সাতক্ষীরার কালীগঞ্জে অনুষ্ঠিত হল জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ। প্রতিপাদ্য ছিল দেশীয় জাত আধুনিক প্রযুক্তির প্রাণী সম্পদ হবে উন্নতি। কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি আলমগীর হোসেন জানান, উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার শঙ্কুর কুমার দে এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল। বিশেষ অতিথির মধ্যে ছিলেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুকুমার দাস বাচ্চু, উপজেলা কৃষক কর্মকর্তা ওয়াসিম উদ্দিন, সাংবাদিক আনোয়ার হোসেন সহ অন্যরা। বক্তারা বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে স্থানীয় জাতের প্রাণী সম্পদ উন্নয়ন, পশুপালন সংশ্লিষ্টদের প্রশিক্ষণ এবং উৎপাদন বৃদ্ধিতে এই প্রদর্শনীর গুরুত্ব অপরিসীম। তারা কৃষকদের উৎসাহিত করার পাশাপাশি প্রাণী সম্পদের মান ও উৎপাদন বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম চালানোর আহ্বান জানান। প্রদর্শনীতে দেশীয় জাতের গবাদি পশু, হাঁস, মুরগি, ছাগল সহ বিভিন্ন প্রাণী সম্পদের সঙ্গে আধুনিক প্রযুক্তি ও পদ্ধতিতে পালন, খাদ্য ও যত্নের উপকরণ প্রদর্শিত হয়। স্থানীয় কৃষক ও দর্শকরা এই আয়োজনকে প্রশংসনীয় হিসেবে উল্লেখ করেছেন। উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তরের এই উদ্যোগ কেবল প্রাণী সম্পদ উন্নয়নই নয়, কৃষক ও স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।